আন্তর্জাতিক শ্রমিক দিবস।
আজকের মহান মে দিবস,
সেলিম মিয়া ভাই এবং সাধারণ সম্পাদক সঞ্চালক
যত শহীদ হয়েছে মে দিবসের মধ্যে, তাদের রক্তের বিনিময়ে আজকের এই মহান দিবস। কিন্তু দুঃখের বিষয়, তাদের রক্ত আমরা, রক্ত যে দিয়েছে, দিয়ে যে মহান মে দিবস আমাদেরকে দিয়েছে, আমরা তার বিনিময়ে তাদের জন্য কিছু করতে পারিনি। আমরা শ্রমিকদের ন্যায্য অধিকার আদায় করতে পারিনি। 8 ঘন্টার যে ডিউটি, সে ডিউটি বাস্তবায়ন আমরা করতে পারিনি। সেটা আমাদের শ্রমিক নেতাদের, আমরা যারা প্রতিনিধিত্ব করতেছি, আমাদের যারা প্রতিনিধিত্ব দিচ্ছে, তাদের ব্যর্থতা। প্রতিটা সেক্টরে আজও শ্রমিক পদে পদে নির্যাতিত হচ্ছে। 8 ঘন্টার কথা বলে ওনারা 10 ঘন্টা, 12 ঘন্টা, 16 ঘন্টা করছেন, ওভারটাইম দিচ্ছে না। তার প্রতিবাদে আজকে আমরা প্রতিবাদ, আমাদের প্রতিবাদ প্রতীকী।
ধন্যবাদ জানাচ্ছি জনাব
এবং প্রতিটা চালক ইচ্ছাকৃতভাবে কখনো কোনো হত্যা করে না, দুর্ঘটনাবশত হয়ে যায়, পাবলিক পথচারীর অসচেতনতার কারণে অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু তার বাংলাদেশ সরকার চালকদেরকে ফাঁসির আশ্বাস দিয়েছে। একজন মানুষ খুন করলে তার সর্বোচ্চ শাস্তি ফাঁসি। আমি তার প্রতিবাদ করছি। কেন? একজন চালক ইচ্ছাকৃতভাবে একটা পিঁপড়াও মারে না, কিন্তু বাংলাদেশ গভর্নমেন্ট একজন মানুষ পথচারীর ভুলের কারণে গিয়ে রাস্তা পার হতে গিয়ে সে গাড়ির চাকার নিচে পড়ে এবং দুর্ঘটনাবশত সে হয়তো মারা যাচ্ছে, কিন্তু তার প্রতিবাদ চালকদেরকে ফাঁসি দিতে হবে, তার প্রতিবাদ, তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
সাধারণ সম্পাদক
দেখেন, আমরা যে গাড়িগুলো মে দিবসে গাড়িগুলো চলতেছে, আমরা সাধারণ শ্রমিকরা, সচেতন ব্যক্তিরা কখনোই আমরা গাড়ি ভাঙচুর বাধা দিই না। কেন মে দিবস প্রতিটা যারা গাড়ি চালাচ্ছে তারাও শ্রমিক, তাদের অধিকার আছে। কিন্তু তাদের অধিকার কিছু মালিকের প্রেশার ক্রিয়েটের কারণে, কিছু মালিকের চাকরি ভয় দেখিয়ে ওদেরকে বাধ্য করে আজকের এই দিনে রাস্তায় নামার জন্য, সেটা খুবই দুঃখজনক। আর যে প্রশ্নটা করেছেন, সবসময় কেন করি না, সবসময় আমরা করতে পারি না। যারা আমাদেরকে প্রতিনিধি দিচ্ছে, মুখোশধারী কিছু শিক্ষিত শয়তান নামে নেতা আছে যারা, তারা আমাদেরকে, আমাদের অধিকার নিয়ে তারা লাঞ্ছনা বঞ্চনা করতেছে, তারা দুই নম্বরি করতেছে। তার কারণে প্রতি 12 মাস, 12 মাস আমরা সেটা, এই প্রতিবাদটা, আজকের প্রতিবাদটা আমরা 12 মাস কন্টিনিউ করতে পারি না। আমরা যদি আমাদের অধিকার নিয়ে কথা বলি, নেতারা বলতেছে আমরা দেখতেছি, আমরা করব। কিছু দুষ্কৃতী নেতা, সব নেতাকে বলছি না, আমি ভালোভাবে বলবো না, কিছু অসাধু নেতা শ্রমিকের মেধা বিক্রি করে, শ্রমিককে পুঁজি করে এবং বিজলি কার্ড বিক্রি করে নেতা সাজতে চায়, ওরা আসলে শ্রমিক প্রতিনিধিত্ব না। আমরা দুঃখের সাথে জানাচ্ছি, আমরা আমাদের সে যোগ্য নেতা এখনো পাচ্ছি না। শ্রমিকের হয়ে কাজ করবে, শ্রমিককে লিড দিবে, সেটা আমাদের ব্যর্থতা। তাই সে ব্যর্থতার দায়ভার নিয়ে আমি প্রতিবাদ করছি। এবং আমার লেখনীতে দেখবেন, আমাদের নেতাদেরকে নিয়ে কিছু কমেন্ট করেছি আমি, কেন খুবই দুঃখ নিয়ে। পহেলা মে আসলে ওনাদের দৌড়ঝাঁপ শুরু হয়ে যায়, শ্রমিক আদায় নিয়ে বড় বড় স্লোগান দেয়, কিন্তু তার পরবর্তীতে ওনারা গিয়ে ঘুম যায় নাকে তেল দিয়ে। শ্রমিকের অধিকার আদায় হয় না। তার প্রতিবাদে আমি আজকের এই প্রতিবাদ জানাচ্ছি।